বিধানসভা নির্বাচন যত এগোচ্ছে ততই বিজেপির ভিতরের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে। দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষ্মণ ঘড়ুইকে লক্ষ্য করে দলের জেলা কমিটির সভাপতি অভিজিৎ ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় দুর্নীতির বিস্ফোরক অভিযোগ তুলেছেন। অভিজিৎ জানিয়েছেন, যদি 2026-এর নির্বাচনে লক্ষ্মণকে প্রার্থী করা হয়, তিনি নির্দল প্রার্থী হিসেবে লড়বেন। তবে বিধায়ক এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি। দলের জেলা নেতৃত্বের একাংশ মনে করছেন, অভিজিতের মন্তব্যের পেছনে রাজনৈতিক লক্ষ্য থাকতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস মন্তব্য করেছে, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বই এখন সামনে এসেছে এবং এটি ভবিষ্যতেও চলতে থাকবে। দুর্গাপুরে সেটাই এখন চরম নজর কাড়া বিষয়।
তৃণমূলের কাছে বিক্রি হয়ে যাওয়ার পরে এরকম কথা বলাটাই স্বাভাবিক, এবং যখন যেদিকে কিছু পান সেদিকে উনি তখন ঝুঁকে যান। আর তৃণমূলের কাছে প্রচুর টাকা আছে, ওরা একটা কেন 100টা এরকম নির্দল প্রার্থী তারা করতে পারেন। কিন্তু পশ্চিমবঙ্গে আগামী এই 2026-এর ইলেকশনে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হবেই, আর দুর্গাপুরে পদ্মফুল আবার ফুটবে এবং সেই পদ্মফুলের আকার আরও বড় হবে।
আর হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আগাপশ্চাৎ দুর্নীতিতে ভরে গেছে এবং আইপ্যাকের একদম এজেন্ট হিসাবে কাজ করছে লক্ষ্মণ ঘোড়ুই। দলেরই এক সদস্য, সেই সদস্য বলছে জেলা কমিটি, কি বলবেন?
দেখুন, এটা নিয়ে তো আর কিছু বলার থাকে না, কারণ উনি হয়তো জানেন, যিনি বলছেন তিনি তো দলেরই লোক, বিজেপি দলের লোক, তিনি তো কিছু খোঁজখবর পেয়েছেন। তো আমি এটাকে বলবো, এটা সম্পূর্ণ তাদের আভ্যন্তরীণ ব্যাপার। লক্ষ্মণ ঘোড়ুই দাঁড়াবেন না কে দাঁড়াবেন সেটা বিজেপি ঠিক করবে। সুতরাং সেখানে আমরা কিছু যায় আসে না আমাদের। আমরা এটা বলতে পারি যে যিনি দাঁড়াবেন তিনি কিন্তু অনেক ভোটে এবারে হারবেন, এটাতে আমরা নিশ্চিত। তো লক্ষ্মণবাবুর বিরুদ্ধে অনেক লোক আছে, আবার কেউ বলে লক্ষ্মণবাবুকে চাই, এসব কোথাও দলের ব্যাপার, এটা নিয়ে আমাদের মাথা খারাপ করে লাভ নেই।